দাঁড়ান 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 দাঁড়ান, একটি ভিডিও দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ছোট্ট একটি ভিডিও ক্লিপস, ভিডিওটি দেখেন, এই ভিডিওর বিস্তারিত আলোচনায় আসবো।
अरे थोड़ा रुक जाओ, थोड़ा रुक जाओ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর মহুয়া মিত্রর ভিডিও তো আপনারা দেখলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মিত্র দুইজন কিন্তু সাপ আর বেজি। এই দুইজন যদি সামনাসামনি যখন আসে তখন কিন্তু খুব জোরদার লড়াই হয়ে যায়। আজকে দুইজনের সামনাসামনি দেখা হয়ে গেল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু মহুয়া মিত্রকে দেখে একটি কথা বলেছেন। কি বলেছেন? কার মুখ দেখে ফেললাম, দিনটাই চলে গেল। এই মন্তব্যটি কল্যাণ বন্দ্যোপাধ্যায় করেছেন। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় কিন্তু ইতিমধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, আপনারা সকলেই ভিডিওটি দেখেছেন। তারপরে তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Banerjee, তিনি কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন। ফোন করে অনেক রকম কথা হয়। দিল্লিতে রয়েছেন অভিষেক ব্যানার্জি, তিনি কিন্তু আসবেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করবেন, সেই কথাও কিন্তু, সেই আশ্বাসটাও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দিয়েছেন। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে abp আনন্দ যে নিউজ চ্যানেল রয়েছে সেখানে ফোন করে একটি দাবি করে বসলেন। কি দাবি করলেন ভিডিওটি তো আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কপিরাইট ইস্যু চলে আসবে। লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ভিডিওটি দেখে এসো। তিনি দাবি করলেন সুদীপ ব্যানার্জি, কাকুলি ঘোষ দস্তিদার, পার্থ ভৌমিক, দক্ষিণ কলকাতার এমপি মালা রায়, সৌগত রায়, অরূপ চক্রবর্তী বাঁকুড়ার এমপি, কেউ নাকি থিয়েটার করছে, কেউ নাটক করছে, আর সব দোষ দিদি নাকি, মমতা ব্যানার্জি নাকি। এমন একটি দাবি কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় করে বসলেন। এমন একটি দাবি যে দিদি, মমতা দিদি নাকি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দোষ দেখে, অন্য কারো দোষ নাকি দিদি দেখতে পায় না। 6-7 বছর হতে চলেছে পার্লামেন্টে গিয়ে মুখ খোলেন না দক্ষিণ কলকাতার এমপি মালা রায়। এই দলেরই নেতাকর্মীর বিরুদ্ধে আজকে অনেকটাই চটে গেলেন, অনেকটাই ক্ষোভ উগড়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সাংসদগুলোর কথা বলল, সুদীপ ব্যানার্জি, কাকলি ঘোষ দস্তিদার, পার্থ ভৌমিক, দক্ষিণ কলকাতার এমপি মালা রায়, কাকলি ঘোষ দস্তিদার, সৌগত রায়, অরূপ চক্রবর্তী বাঁকুড়ার এমপি, বিভিন্ন অনেক আরো অনেক নেতার নাম করে আজকে তিনি তোপ ডাকলেন যে মমতা ব্যানার্জি শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে দোষ সে দোষটাই দেখে, তাছাড়া অন্য কোনো নেতা মন্ত্রীর দোষ দেখেন না। আপনারা জানেন যে মহুয়া এবং এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই দুইজনের মধ্যে কিন্তু কখনোই কিন্তু মিল হয় না। দুইজন যখনই সামনে আসেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার কখনো কখনো বলে বসেন, মহুয়াকে দেখলে পরে ফটফট করে ইংরেজি বলবে, মানে বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে কিন্তু দেখায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা দেখেছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্র কোনোদিনও খাপে খাপে খায় না, কারণ জল আর তেল কখনো মেলে না। কল্যাণ আর মহুয়া কোনোদিনও মিলবেও না, মনে হচ্ছে সেটাই। এবার দেখার বিষয়, 2026 বিধানসভা ভোট আসছে। তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা কিন্তু আগের থেকে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু করে দিয়েছে। পার্লামেন্টে কিন্তু বসেন না, পার্লামেন্টে কোনো কথা বলেন না, পার্লামেন্টে গিয়ে কোনো রকম ভাবে চেঁচায় না। সেই কথাগুলো কিন্তু আজকে যে বলেছে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু আজকে এই বিভিন্ন তৃণমূল কংগ্রেসের এমপিদের নাম বলে আজকে তোপ ডাকলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন।